ছাত্র তরুণরা মিলে যে রাজনৈতিক দলটি প্রতিষ্ঠার কথা বলছি, এই রাজনৈতিক দল আমরা মনে করি নাগরিক কমিটি যে রাজনৈতিক ভাষা উৎপাদন করছে সেই ভাষার ভিত্তিতেই এই দলটি গঠিত হবে। আমরা বাংলাদেশে বিবদমান যত পক্ষ আছে, আদর্শিক পক্ষগুলো আছে, সে আদর্শিক দলাদলিতে আমরা লিপ্ত হতে চাই না। বাংলাদেশের জন্য সার্বিকভাবে আমরা একটি সেন্ট্রিস্ট মধ্যমপন্থী রাজনীতির চর্চা করতে চাই, যে রাজনীতির ভিত্তি হবে বাংলাদেশের স্বার্থ। সেই স্বার্থকে জলাঞ্জলি দেবার যদি কেউ চেষ্টা করে তার বিরুদ্ধে প্রতিরোধ করে তোলাই হবে আমাদের কর্তব্য এবং বাংলাদেশের স্বার্থকে রক্ষা করাই হবে আমাদের জীবনের শপথ।
ঠিক
আমরা বিশ্বাস করি বাংলাদেশে নতুন যে পরিস্থিতি তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন রংপুরের মতো প্রত্যন্ত অঞ্চলেও মানুষেরা আমাদের সাথে একত্রিত হয়েছেন। তারা চান যে নতুন একটি রাজনৈতিক শক্তির আবির্ভাব হোক।
ঠিক
আমরা বিশ্বাস করি সে রাজনৈতিক শক্তি সামনের দিনে বাংলাদেশকে নেতৃত্ব দেবে, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করবে, বাংলাদেশের মেহনতি মানুষের মুক্তির দিশারি হয়ে উঠবে। এখনো পর্যন্ত রাজনৈতিক যে উদ্যোগের কথা আমরা বলেছি তার নাম আমরা ঠিক করিনি। আমরা জনগণের কাছ থেকে, মানুষের কাছ থেকে আমরা প্রস্তাবনা চেয়েছি, অনেকগুলো নাম প্রস্তাবনায় এসেছে। আমরা সবগুলো বিষয়কে বিবেচনায় রেখে আমাদের নেতা কর্মী এবং আমাদের শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে যে রাজনৈতিক দলটি আসবে তার নামকরণ আমরা ঠিক করব। বাংলাদেশের মানুষের উপরে গণহত্যা চালিয়ে মানবতা বিরোধী অপরাধ করে যে ভয়ঙ্করতম পাপ আওয়ামী লীগ দল হিসেবে করেছে, সেই পাপ থেকে মুক্তির এখন পর্যন্ত কোনো উপায় তারা অবলম্বন করে নাই।
ঠিক
আওয়ামী লীগের বিচার এখন পর্যন্ত হয় নাই। ছাত্রলীগের সন্ত্রাসীরা এখনো পর্যন্ত আমাদের সহযোদ্ধাদেরকে খুনের হুমকি দিয়ে বেরোচ্ছে, বিভিন্ন জায়গায় খুনের ঘটনাগুলো তারা ঘটাচ্ছে। এমত অবস্থায় আইনি দিক থেকে আওয়ামী লীগের ভোটের প্রতিদ্বন্দ্বিতা করতে বাধা না থাকলেও ছাত্র জনতা, বাংলাদেশের আপামর মানুষ এই ফেসিবাদী, গণহত্যাকারী, মানবতা বিরোধী যে দলটি আছে তাকে কোনোভাবেই বাংলাদেশের রাজনীতিতে আর রেলিভেন্ট হতে দেবে না।
ঠিক,
এর জন্যে যদি আমাদেরকে আবারও রক্ত দিতে হয়, আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি।
ইনশাআল্লাহ।